নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তার সাথে এটাই বলবো, প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে, যাতে কোনো নেগেটিভিটি কখনোই না আসে এখানে এবং কোনো ব্লকেজের সৃষ্টি না হয়। যত তোমরা খোলা মনে রিডিং দেখবে, তত তোমাদের পজিটিভ এনার্জি থাকবে, ততটা আমি অ্যাকুরেট রিডিং তোমায় দিতে পারবো। তো তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। তার সাথে এটাই বলবো যে পাশে দেখো, তার সাথে এটাও বলবো যে প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে। আজকে এখান থেকে 7টা কার্ড নেবো, একটু চার্ম নেবো, একটা গাইডেন্স হিসেবে যেমন নিয়ে সেরকম নিয়ে নেবো। আর তার সাথে বলবো যতটা এটা থেকে 4টে নেবো, এটা থেকে 4টে নেবো। আজকে আমি দেখে নেবো যে কে তোমাদের সঙ্গে অনেক অসুবিধে সত্ত্বেও কেউ চায় তোমার সঙ্গে সম্পর্কটাকে কন্টিনিউ করতে, কে চায় তোমার সঙ্গে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে, আর সে কেন চায়, কেন চায় আমি সেটা পরে দেখে নেবো 4টে কার্ড থেকে। আগে দেখে নেবো এই 4টে কার্ড থেকে যে কে চায় তোমাদের সম্পর্কটা। হাজার সমস্যার মধ্যে দিয়েও, হাজার যাই দূরত্ব হোক বা যাই কিছু তোমাদের মধ্যে যাই সমস্যা থাকুক না কেন, তার মধ্যেও সে চায় তোমাদের সঙ্গে সম্পর্কটা থাকতো। চলো দেখে নি কে চায় তোমাদের সঙ্গে সম্পর্কটা কন্টিনিউ করতে। কেউ তো চায়, শত বাধা বিপত্তি শত অসুবিধার মধ্যেও তোমার সঙ্গে সম্পর্কটাকে সে রাখতে চায়। চলো দেখে নি সে কি। কেউ একটা লিখেছো দুটো প্রজাপতি, দুটো পাখি দেখছো। যদি তোমাদের কোনো সেপারেশন থেকে থাকে তো সেটা নিশ্চয়ই আস্তে আস্তে কমবে, তিক্ততা কমবে, সম্পর্কের মধ্যে তিক্ততা কমবে, ঠিক আছে? সম্পর্কের মধ্যে তিক্ততা কমবে, সম্পর্কের মধ্যে গুরুত্ব বাড়বে, বিশ্বাস বাড়বে, সম্পর্কটা মধুর হবে। তবে যদি একটুখানি ক্লিয়ার করতে যে কি অবস্থায় দেখছি দুটো পাখি ঝগড়া করছে, আলাদা বসে আছে চুপচাপ, নাকি তারা ডাকছে একে অপরের সাথে, মানে খুশি আছে, সেটার উপরে পুরো মানেটা নির্ভর করে। কিন্তু সার্বিকভাবে আমি বললাম দুটো পাখি যখন দেখবে, দুটো প্রজাপতি যখন দেখবে, তো দেখবে তোমাদের তখন তৃতীয় ব্যক্তির মধ্যেখান থেকে যাচ্ছে। এবং যদি তৃতীয় ব্যক্তি না থাকে, তোমাদের অন্য কোনো সমস্যা কিছু আলাদা থেকে থাকো, সেখান থেকে তোমরা আস্তে আস্তে বেরিয়ে আসছো। চলো দেখে নি কি এই সম্পর্কটাকে। আচ্ছা, ফার্স্টে বলবো অ্যাঞ্জেল নাম্বার 1 2 3, এটা লিখে দেখে নিও। অ্যাঞ্জেল নাম্বার 1 2 3, সেখানে খুব ভালো একটা মানে আছে। এবার চলে আসি কার্ডের কথায়। সেটা হচ্ছে যে তোমার সম্পর্কটাকে কন্টিনিউ করতে চায়, যে শত বাধা বিপত্তি জেনেও সম্পর্কটাকে হারাতে চায় না, সে খুব পজিটিভ মাইন্ডেড লোক, ঠিক আছে? কোথাও একটা সে তোমাকে নিজের পার্টনার দেখে, মানে তোমার সঙ্গে তার খুব মিল পায়, সে খুঁজে তোমাকে সে নিজের জন্য পারফেক্ট ভাবে। তো সেখানে দেখো সে পজিটিভ কিছু ভাবনা চিন্তাও করছে এবং পজিটিভিটি যেহেতু অ্যাট্রাক্ট করছে, তোমাদের সম্পর্কে কিছু না কিছু সমস্যার সমাধান হচ্ছে। তোমরা একটু যারা সম্পর্কে আছো, যারা দেখছো, যারা জানো যে একে অপরকে ভালোবাসো, অবজার্ভ করো, যারা জানো যে তোমরা এই সম্পর্কটাকে কন্টিনিউ করবে, তাদেরকে একটা কথাই বলবো যে যা সাইন সিম্বল যাই কিছু পাচ্ছ চারপাশে, কোনো হয়তো ড্রিম দেখছো বা কিছু হয়তো নাম্বার দেখছো বারবার, বা এমন কোনো কিছু হচ্ছে যেটা হয়তো আগে হচ্ছিল না, এই মুহূর্তে হচ্ছে, তাহলে সেগুলোকে প্লিজ অগ্রাহ্য করে যেও না, সেগুলোর উপর কনসেন্ট্রেট করো। দেখো তোমরা ওখান থেকে অনেক কিছু ভালো জানতে পারবে এবং তোমাদের সম্পর্কতে আরো কিছু সাহায্য করতে পারবে। যে ব্যক্তি চায় তোমার সঙ্গে সম্পর্কটা কন্টিনিউ করতে, সেই ব্যক্তি কিন্তু পজিটিভ, ঠিক আছে, খুব পজিটিভ। কনফ্লিক্ট তোমাদের মধ্যে হয়তো কিছু আছে, যে ব্যক্তি চায় তোমাদের সঙ্গে সম্পর্ক থাকুক, তার সঙ্গে হয়তো তোমার এই মুহূর্তে সেপারেশন আছে, কিছু কারণে সেপারেশনটা এসছে, কিন্তু তোমার যে পার্টনার তার কিন্তু লক্ষ্য হচ্ছে উদিত সূর্য। তো সে কিন্তু জানে যে আজকে সমস্যা আছে, কাল থাকবে না, বা সমস্যা ঠিক আমাদের মধ্যে কমে যাবে। এই কনফিডেন্সটা সম্পর্কে দরকার, কারণ এই কনফিডেন্সটা সম্পর্কে তখনই আসে যখন সম্পর্কে ভিতটা বেশি শক্তপোক্ত হয়। যে সম্পর্কে ভীতি খুব হালকা, তো সে সম্পর্কে কেউ এলো গেলোটা কোনো ব্যাপার নয়। সেখান থেকে বলবো যদি অবশ্যই দেখো তোমাদের মধ্যে হয়তো কিছু একটু মান অভিমান হয়েছে বা কিছু না কিছু হয়েছে, তোমরা ডিসব্যালেন্স হয়েছে সম্পর্কতে, কিন্তু তোমরা সম্পর্কটাকে ছেড়ে চলে যাওনি। তার ফলস্বরূপ যেটা পাবে সেটা হচ্ছে উদিত সূর্যের মতো। সামনে যে তোমরা দিনগুলো পাবে সেই দিনগুলো তোমরা খুব ভালো করে কাটাতে পারবে, কেননা তোমাদের সম্পর্কের মধ্যে ভালো কিছু আসবে। এখানে কেউ মেডিটেশন করছো, ঠিক আছে, এখানে কেউ মেডিটেশন করছো। এখানে আমি আর একটা অ্যাঞ্জেল নাম্বার বলে দিচ্ছি, 369। তোমরা একটু দেখে নেবে, ভীষণ ভালো একটা নাম্বার 369। আচ্ছা, এটা একটা ম্যানিফেস্টেশনের নাম্বার আছে, ঠিক আছে। তোমার যেটা হয়তো ইচ্ছে তুমি হয়তো সেটা মন থেকে লিখছো, সকালবেলা 3বার লিখলে, দুপুরের দিকে সেইটাই 6বার রিপিট করলে, আবার রাতের দিকে 9বার লিখলে। এটা একটা ম্যানিফেস্টেশনের টেকনিক আছে। যদি কেউ ভাবো অ্যাপ্লাই করবো তো করতে পারো। এছাড়া তোমাদের এখানে কেউ মন থেকে খুব মানে তাকে চাইছো, মেডিটেশনের মাধ্যমে চাইতে পারো, কিন্তু কিছু না কিছু করছো, ঠিক আছে? যেটা আমি পজিটিভ দিকে বলছি, মানে তা নয় কোথাও প্রার্থনা করছো, নয়তো ম্যানিফেস্টেশন করছো, নয় কোনো প্রসেস জেনে করছো, নয় তুমি এমনিই করছো, কিন্তু করছো। আর যেটা করছো সেটা খুব ভালোভাবে করছো, যেটা চাইছো সেটা খুব ভালো করে চাইছো, তার মধ্যে কোনো নেগেটিভিটি নেই। ফার্স্ট কার্ড আমি সেটাই বলেছি যে ফার্স্ট কার্ডই বলছে তোমার পার্টনার খুব পজিটিভ মাইন্ডেড লোক, তার মধ্যে তো নেগেটিভিটি নেই। আর যাদের মধ্যে নেগেটিভিটি থাকে না তারা দেখবে যে হয়তো একটু ধাক্কা খেতে পারে, হোঁচট বেশি খায়, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু তারা ঠিকঠাক তাদের জায়গাটায় পৌঁছে যায়। তো এখানে তোমরা কেউ মেডিটেশন করো বলে খুব শীঘ্রই যুক্ত হতে পারো কোনো ভালো পজিটিভিটির সঙ্গে, তারা হয়তো থার্ড আইটা খুব অ্যাক্টিভ। তো এখানে দেখো যেটা বলবো সেটা হচ্ছে যে অতি অবশ্যই তোমরা একটু ম্যানিফেস্টেশন করছো বা প্রার্থনা করছো, যেটা কাজ দিচ্ছে, কেননা তোমরা পজিটিভ আছো। আর যারা এগুলো করছো না, যারা হয়তো ভাবছো যে কি হবে বা কিছু, তাদেরকে বলবো প্লিজ করো, মেডিটেশন করো। মেডিটেশন করাটা খুব প্রয়োজন আছে। যত মেডিটেশন করবে তত তুমি একে অপরের কাছে তোমরা অনেকটা পজিটিভ ভাইব্রেশন সেন্ড করতে পারবে। তো 3D জগতে যে জোরটা পাকিয়ে আছে সেটাও আস্তে আস্তে খুলে যাবে 50-তে তোমাদের সম্পর্কটা স্ট্রং হলে। তোমাদের এখানে কেউ ডিভাইন পার্টনারের সঙ্গে ডিল করছে, হতে পারে কেউ ডিভাইন কাউন্টার পার্টের সঙ্গে ডিল করছে, যেটা তোমাদের একটা, দেখো তোমরা এখানে কেউ ডিভাইন কাউন্টার পার্টের সঙ্গে যেহেতু ডিল করছো, তোমরা জানোই যে তোমাদের সম্পর্কটা তো আগে থেকে ঠিক হয়েই আছে, বা তোমরা হয়তো কোথাও ডিভাইন কাপল, তোমার হয়তো ম্যারেজ হয়েই গেছে। আমি 50 কথা বলছি, ঠিক আছে, 3D কথা বলছি না, যে জগৎ দেখা যাচ্ছে আমি সে জগতে কথা বলছি না। তোমাদের মন থেকে এরকম ফিল করো। এই ফিলিংসটা আসা দু তিনটে কারণ হতে পারে, তোমরা কোনো সোল কানেকশনে আছো তার জন্য হতে পারে। এই ফিলিংসটা আসার আরো একটা কারণ হতে পারে, সেটা হচ্ছে তোমরা হয়তো কোনো পাস্ট লাইফ কানেকশনে আছো, যে কানেকশনটা এসছো তার সঙ্গে তোমার এরকম কোনো সম্পর্ক ছিল, বা তোমরা টুইন্সে আছো। টুইন্স যেহেতু রেয়ার, ওই জন্য টুইন্সকে আমি সবসময় হাইলাইট করি না, কিন্তু এখানে কেউ কেউ আছো যারা ডিভাইন কানেকশনে একটা আছো। 3D-তে আর 50-তে তোমাদের অ্যাকচুয়ালি সোল মার্চ হয়েছে। সোল মার্চিংটা ভীষণ বড় ব্যাপার, ঠিক আছে? 3D বিয়ে যদিও বা ভাঙে, সোল মার্চিং কিন্তু ভাবে না, কেননা 50-50 জুড়ে যখন 100 হয়, সেখানে দুটো 50-কে আলাদা করলে তারা দুর্বল ফিল করবে। 100 100 মিললে তো 100 100, 100 100 মিললে 200 হয়। তো সেখান থেকে 100 চলে গেলে 100টা কিন্তু পুরো 100ই থাকবে, সেখান থেকে ভাগ হবে না। কিন্তু যারা 50-50 মিলে 100 হয়, তাদের কিন্তু একটা দিক চলে গেলে তারা আবার 100 থেকে নেমে 50-তে চলে আসবে। তার মানে যখন যারা সোল কানেকশনে আছো, যখন এক হচ্ছে তখন তোমাদের মনে হচ্ছে তোমরা খুব পাওয়ারফুল ফিল করছো নিজেদের, তোমরা অনেক কিছু বুস্ট আপ পাচ্ছ, একটা কোথাও জোর পাচ্ছ আলাদা, যে এটা আমার এমন একটা কানেকশন আমাদের ব্লেসিং এর মতন, জোরের মতন। আবার সেই কানেকশনটা যখন সেপারেশনে যাচ্ছে তখন তোমরা লো ভাইব্রেশন কেন ফিল করছো? এরকম কি যার কোনো তোমাদের জীবনে মানুষ নেই? সেরকম তো নয় সবার ক্ষেত্রে। অনেক মানুষজনই আছে, হয়তো লাভিলাভি পার্সনও আছে, হয়তো তোমার সঙ্গে সম্পর্ক করতে চায়, সম্পর্কে আসতে চায়, সেরকম মানুষও পাবে। তুমি কমপ্লিট ফিল করছো না, সে কমপ্লিট ফিল করছে না, কারণ তোমাদের সোল কানেকশন। এরকম কেউ আছো যে শত ব্যস্ততা, সরি, শত অসুবিধে জেনেও, শত সমস্যা জেনেও, অনেক কিছু আছে তোমাদের অবস্ট্রাকল, অনেক কিছু আছে জেনেও, অনেক কিছু অসম আছে জেনেও সম্পর্কটাকে কন্টিনিউ করতে চাইছে। চলো দেখে নি যে সে এই ব্যক্তি কিন্তু নতুন নয়, ঠিক আছে? কারণ আমি যেহেতু বলছি কি সম্পর্কটাকে কন্টিনিউ করতে চাইছি, তার মানে সম্পর্ক আছে বলেই তো কন্টিনিউ এর কথা আসছে। তো নতুন তো নয়, ব্যক্তি পুরনো। দেখে নেবো সে সম্পর্ক নিয়ে আর কি কি ভাবছে। তোমাকে নিয়ে তো তার যথেষ্ট ভালো ভাবনা চিন্তা, এবং শুধু তাই না, সে ম্যানিফেস্টেশনও করছে। চলো দেখে নিয়ে সে সম্পর্ক নিয়ে কি ভাবছে। এখানে তোমরা একে অপরের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করো, তোমরা একে অপরের প্রতি কৃতজ্ঞ থাকো এবং দেখো তোমরা ভীষণভাবে একে অপরের সঙ্গে কানেক্টেড ফিল করো। তোমরা কিছু না কিছু ভাবে একে অপরের সঙ্গে বেশ কিছুটা সময় কাটাতে চাইছো। তোমরা চাইছো একে অপরের সঙ্গে সময় কাটাতে, তোমরা চাইছো একে অপরের সঙ্গে প্রত্যেকটা মুহূর্তকে তোমরা এনজয় করতে চাইছো। কারণ এটা তোমাদের মনে একটা ইচ্ছে বলতে পারো যে তোমরা একে অপরের সঙ্গে সময় কাটাবে, ভালো একটা কিছু শেয়ার করবে। এখানে কেউ হয়তো দেখো তোমরা হয়তো একই জায়গায় কোনো জায়গায় সবার সঙ্গে মিলবে না, স্পেসিফিক কিছু মেসেজ। অনেকে হয়তো আছো একই জায়গায় কিছু ভাবে ইনভাইট হয়েছো, সেখানে ইনভাইটেড আছো, সেখানে যাবে। তোমাদেরকে হয়তো ইনভাইট করেছি, তোমাকেও করেছি, তাকেও করেছি, বা দুজনেই ইনভাইটেড, তো সেখানে তোমরা যেতে পারো। আর এখানে তোমরা একে অপরের প্রতি খুব গ্রেটফুলও আছো, আর তোমাদের এখানে অনেক কিছু তোমরা শেয়ার করতে চাইছো। অ্যাকচুয়ালি তোমরা এখানে একে অপরের সঙ্গে সেলিব্রেট করতে চাইছো। তো তোমাদের যেহেতু কোথাও একটা কেউ হয়তো ইনভাইট করেছে দুজনকে, সেখানে তোমরা একটা ভালো সুযোগ পেয়েছো যে একে অপরের সঙ্গে সময় কাটাবে, হাসি ঠাট্টা গল্প ইয়ার্কি হবে, যেমন ভাবে একটা সম্পর্ককে বাঁচিয়ে রাখা যায় এবং সময় দেওয়া যায়। এখানে কেউ কেউ তো আশা করছে যে মিরাকল কিছু হয়ে যাবে, ঠিক আছে? যদিও আমি সবসময় কথাটা বলি, আমি কখনোই মিরাকলকে হাইলাইট করি না, কারণ মিরাকল মাঝে মাঝে ঘটে যায়। তো মাঝে মাঝে ঘটে যাওয়াগুলোকে আমরা হাইলাইট করবো না। হ্যাঁ, হয়ে গেলে মন্দ নয়, ভালো কিছু হলে ভালোই লাগে, কিন্তু আমি সেটাকেই হাইলাইট করবো সবসময়, সেটাকেই সামনে আনার চেষ্টা করবো, যেটা হচ্ছে কন্টিনিউ হচ্ছে সেটাকে, আর কন্টিনিউ যেটা হয় সেটা দেখবে খেটে আনতে হয়। তো এখানে তোমাদের নয় সুযোগ এসে যাবে, আর নয় সুযোগ তোমরা বানিয়ে নেবে, কিছু না কিছু ভাবে নয় তৈরি করে নিচ্ছ, নয়তো সুযোগ আসছে তোমাদের একে অপরের সঙ্গে দেখা করা, কথা বলার, কিছুটা সময় কাটানো। অ্যাকচুয়ালি সম্পর্ককে সময় আমরা দিতে চাই, মানে সম্পর্কটাকে বাঁচিয়ে রাখতে গেলে তখন আমরা চাই একে অপরকে সময় দিতে। সময় তো বাঁচিয়ে রাখে না সম্পর্ককে। যখন সম্পর্কে অশান্তি হয় তখন আমরা বলি না সময় নিয়ে কথা বলো, তার মানে কি? হুড়মুড় দুড্ডু করে কিছু হয় না, আস্তে আস্তেই হয়। তোমাদের এখানে একে অপরের সঙ্গে তোমরা ভীষণভাবে লাভ ফিল করো, তোমরা একে অপরের কোথাও ডিপেন্ড করো একে অপরের, এবং তার জন্য তোমাদের কোনো গিল্ট ফিল নেই। এই ডিপেন্ড করা সেই ডিপেন্ড করা বলছি না যে কেউ কারোকে পয়সা দিয়ে সাহায্য করছে তবে তার চলছে, এরকম ব্যাপার থেকে একদমই বেরিয়ে এসো। এই ডিপেন্ড গুলো আমি সবসময়তে বলি মানসিকতার, একজন পাশে আছে এরম ফিল করো, ছোট বড় যাই হোক না কেন তার সঙ্গে শেয়ার করে তোমাদের আনন্দ হয়। যদি কোনো সমস্যা হয় তাকে বললে তোমাদের মনে কোথাও একটা মানসিক শান্তি আসে, সেও তোমার হয়তো ভালো করে গাইড করে যায়। আমি এইভাবে ডিপেন্ড করার কথা বলছি, ঠিক আছে? কেন মোটামুটি দেখো এখানে তুমিও তার উপর মানসিক ভাবে ডিপেন্ড করছো, সেও করছে, মানে এখানে তোমাদের ইকুয়াল ইকুয়াল ব্যাপারটা হচ্ছে। সেও কোথাও তোমাকে সবকিছু বলে মনে শান্তি পাচ্ছে, তুমিও তাকে সবটুকু বলে মনে শান্তি পাচ্ছ। তার মানে কি তোমাদের মনে খুব একে অপরের জন্য প্রচুর লাভ ফিলিং, মানে লাভি ডাভি ফিলিং আছে আজকে অন্তত এই মুহূর্তে, হ্যাঁ। আর যথেষ্ট পজিটিভিটিও আছে, কাজে তোমরা চাও তোমাদের সম্পর্কটা কন্টিনিউ হোক। ব্রিজ, অতি অবশ্যই তোমরা হয়তো কমিউনিকেশন চাইছো। এখানে হয়তো কারোর কমিউনিকেশন স্কিল খুব ভালো, কারোর হয়তো কমিউনিকেশন প্রয়োজন আছে, সে চাইছে তোমাদের মধ্যে একটা কমিউনিকেশন তৈরি হোক। এখানে হতে পারে কারোর কারোর কমিউনিকেশন ব্যাক হয়ে গেছে, সরি সরি ব্রেক হয়ে গেছে। একটা জিনিস দেখো, যদি কার্ডটা ভালো করে দেখো তাহলে দেখো এইখানে তোমাদের একটা ব্রিজ আছে যেটা সম্পূর্ণ একদম সঠিক, মানে সুস্থ, মানে সুস্থ নয়, মানে ব্রিজটা একদম ঠিক আছে, যেখানে তোমরা হাঁটাচলা করতে পারছো, যেটা একদম ভাঙাচোরা নয় বা নষ্ট হয়নি। কিন্তু এখানে গাছের ওপর দেখো দুটো পাতা, দুটো পাতা কিন্তু ব্রিজের আকৃতি নিয়েছে, কিন্তু মধ্যিখানটা গ্যাপ, পাতার সঙ্গে পাতা কিন্তু মিল নেই, তার মানে এখানে একটা গ্যাপ এসছে। তো তোমরা মন থেকে চাইছো ব্রিজটা এরকম শক্তপোক্তই হোক এবং কানেক্টেড থাক, এই পার থেকে এ পারে যাওয়া যাবে, মানে তোমরা দুজনে একে অপরের মন থেকে মনে যাওয়া আসা করতে পারবে। তবুও একটা গ্যাপ তোমাদের মধ্যে এসছে, যে গ্যাপটা হয়তো অতটাও দরকারি নয়, মানে যে ভীষণ এফেক্ট করছে সেরকম নয়, কিন্তু এই গ্যাপটুকুও তোমরা চাইছো না। কারণ একটা জিনিস দেখো, এখানে ব্রিজ যখন আসে তো ব্রিজ দিয়ে যাবে, লোকে তো পাতা দিয়ে যাওয়া আসা করবে না। কিন্তু এটা একটা সিম্বল, এটা একটা সিম্বল যে কোথাও একটা তোমাদের গ্যাপ আছে, সেটা বোঝানোর জন্যই বললাম যে অতি অবশ্যই তোমাদের এখানে মন থেকে চাইছো এক হতে, তোমরা এখানে চেষ্টাও করছো তোমাদের মতন করে এগোতে, কিন্তু সামান্য একটা গ্যাপ থাকাতে তোমাদের কোথাও একটা মনটা মাঝে মাঝে অস্থির হয়ে যাচ্ছে, তো সেটাকে ঠিক করে নাও।
সেটাকে ঠিক করে নাও। সম্পর্ক নিয়ে কিন্তু তোমার পার্টনার ভালোই ভাবছে, কারণ এই যে সম্পর্ক রাখতে চাইছে সেই সম্পর্কটা নিয়ে ভালোই ভাবছে। তোমার সে কোথাও নিজের পরিবারের মতন দেখে, তার কোথাও মনে হয় তুমি থাকলে তার পরিবার কমপ্লিট। অ্যাকচুয়ালি তোমরা এখানে খুব ভালো ভাইবস ফিল করো, তুমি তার ভালো ভাইব্রেশন পাও, সেও তোমার ভালো ভাইব্রেশন পায়। তার প্রধান কারণ হচ্ছে তোমরা কেউ কারোর জন্য খারাপ ভাবো না, কারণ এখানে কার্ড আমরা পেয়েছি কেউ কারোর জন্য মন থেকে প্রার্থনা করো। এটা খুব জানো তো, প্রার্থনায় ভীষণ জোর আছে। মন থেকে যদি কেউ কারোর জন্য চায় তো সেটা ঠিক হয়ে যায় কাছে। তোমরা এখানে মন থেকে চাও পার্টনার ভালো থাকুক, এবং সেটা চাওয়া উচিত। কারণ আমি যাকে ভালোবাসবো অতি অবশ্যই চাইবো সে ভালো থাকুক, তার কাজের জায়গায় উন্নতি করুক, তার যে খুব কাছের মানুষগুলো আছে পরিবারে সেখানে সে ভালো থাক, তার যা গোলস আছে জীবনে সেগুলো ফুলফিল হোক, তবে তো সেই মানুষটা ভালো থাকবে। তো সবটুকু নিয়েই ভালোবাসা। তো ঠিক সেরকম ভাবে তোমরা একে অপরকে ভাইব্রেশনটা খুব ভালো দেয়া নেওয়া করো। ফার্স্টে বলো 1 2 3 এই নাম্বারটা তোমরা প্লিজ অ্যাঞ্জেল নাম্বার হিসেবে নিয়ে একটা গাইডেন্স হিসেবে সারাদিনে কিছু পেয়ে যাবে। তোমার পার্টনার তোমায় নিয়ে খুব পজিটিভ, সে যাই কিছু হয়ে যাক না কেন সে জানে তোমাদের সম্পর্কটা খুব ভালো সম্পর্ক, এটাকে সে কন্টিনিউ করবে। কেননা সে কোথাও একটা চায় যে তোমার সঙ্গে সময় কাটাতে, তোমার সঙ্গে টাইম স্পেন্ড করতে, সেলিব্রেট করতে, ছোট ছোট খুশিগুলোকে ভাগ করে নিতে, যদি দুঃখ থাকে সেগুলোকেও তোমাকে বলতে, কোথাও তা তুমি একটা মানসিক শান্তি। কারণ মাঝে মাঝে তোমাদের মধ্যে কনফ্লিক্ট হয়ে যায়, খুব স্বাভাবিকভাবেই হয়ে যায়, কিন্তু সেটাকে তোমরা এতটাও প্রাধান্য দিচ্ছ না। কেননা তোমরা জানো যে তোমাদের মনে কোনো রকম কোনো কিছু নেগেটিভ নেই, একে অপরের জন্য প্রচুর ভালোবাসা আছে, আর এই ভালোবাসাটাই তোমাদের ঢাল হিসেবে কাজ করে, প্রত্যেকবার তোমাদের সমস্যা মুক্ত করে। এখানে তোমরা কেউ ম্যানিফেস্টেশন করছো, কোনো রুলস মেনে করো বা না করো, কিন্তু হয়ে যাচ্ছে, কেননা তুমি পজিটিভ আছো, তুমি ভালো ভাবতে পারছো, তোমার মধ্যে কোনো ব্লকেজ নেই, তাই জন্য হয়ে যাচ্ছে। আর তোমরা চাইছো কি এখানে একটা ব্রিজ হোক, যে ব্রিজটা তোমাদের এক হতে সাহায্য করবে, যে ব্রিজটা তোমাদের সম্পূর্ণভাবে তোমাদের সাপোর্ট করবে, তোমাদের এক হতে সাহায্য করবে, তোমাদের সমস্যা সমাধানের পথ হবে। এখানে তোমরা কেউ আছো যারা সোল কানেকশনের সঙ্গে আছো, যারা অলরেডি ডিভাইনলি গাইডেড কোনো কানেকশনে আছো, তারা খুব ভালো করে জানে যে থ্রিডিতে যাই হয়ে যায় না কেন ফিফটিতে তো আমরা একই। তো এখানে কোনো রকম কোনো সেপারেশনের গল্প হচ্ছে না তোমার থেকে তোমার পার্টনার। তাই জন্য থ্রিডিতেও যেহেতু তোমরা ফিফটিতে কানেক্টেড, থ্রিডিতে তোমার পার্টনারই তোমার সঙ্গে খুব ভালো একটা ভাইব্রেশন ফিল করে, কোথাও একটা তার হোমলি ভাইব পায়। তুমি তোমার কাছে দুঃখ বলা যায়, তোমার কাছে সুখ বলা যায়, তোমার কাছে মনের যাবতীয় সবকিছু দুঃখ যন্ত্রণা হাসি ঠাট্টা ইয়ার্কি সবটুকু জমা রাখা যায়। কারণ কেন তুমি তাকে খুব সুন্দর একটা ভাইব্রেশন দাও, যে ভাইব্রেশনটা খুব কাছের মানুষ কাছের মানুষকেই দেয়, যে কোনোদিনও তার কোনো রকম ক্ষতির কথা ভাবতে পারবে না, বা যে কোনোদিনও তাকে সাপোর্ট না করে চলে যাবে না, পরিস্থিতি যাই হোক না কেন সে তাকে পাশে পাবে। চলো একটা দেখে নি যে এখানে ব্লেসিং কার্ড হিসেবে কি আছে। তোমার পার্টনার কিন্তু যে চায় তোমার সঙ্গে সম্পর্ক রাখতে, সে কিন্তু জানে এই সম্পর্কটা তার কাছে দামি এবং শুধু তাই না, সে কিন্তু খুব মন থেকে এই সম্পর্কটাকে চায়। সে খুব পজিটিভ, সব থেকে বড় কথা খুব পজিটিভ। এখানে দেখো একদম তুমি তাকে ব্যালেন্স করে দাও, সে তোমায় ব্যালেন্স করে দেয়। তাই জন্য তুমি তার উপর ডিপেন্ড করো, সেও তোমার উপর ডিপেন্ড করে। এই ডিপেন্ড করা সেই ডিপেন্ড করা নয়, আবারও বলবো এটা হচ্ছে একে অপরকে ব্যালেন্স করা, ডিপেন্ড করা, একে অপরের সঙ্গী থাকা, সঙ্গ দেওয়া, ভুল থাকলে শুধরে দেওয়া, ঠিকঠাক সময় পাশে থাকা, খারাপ সময়তেও পাশে থাকা, এমন একজন হয়ে যাকে সবটুকু বলা যায় মনের কথা। কারণ এই মানুষটি ওয়ার্কাহলিক হওয়া সত্ত্বেও, অনেক কাজের চাপ থাকা সত্ত্বেও, জীবনে অনেক সমস্যা থাকা সত্ত্বেও কিন্তু সে তোমার পাশে চায়। এটাও কিন্তু অনেক বড় কথা। চলো দেখে নি চাঁদ কি বলছে। অ্যালফাবেটটা পরে দেখে নেবো। ফার্স্টেই বলবো স্টেবিলিটি। স্টেবিলিটি তো তোমাদের আসছেই, অতি অবশ্যই তোমাদের সম্পর্কে স্টেবিলিটি আসবে। ট্রান্সফরমেশন তোমাদের সম্পর্কে ঘটতে চলেছে, তোমরা নির্ভাবনায় থাকো, তোমাদের ভালো কিছু হতে চলেছে। এখানে কেউ কারো ডিভাইন কাউন্টার পার্টের সঙ্গে ডিল করছে, সেটা কার্ড আমাদের দুবার হিন্টস দিয়ে দিয়েছে যে কিছু না কিছু তোমাদের এরকম কানেকশনের সঙ্গে ডিল করছে না, ফার্স্ট লাইফ না তো টিএফ। দেখো তোমরা কেউ এখানে ওতপ্রোতভাবে মন থেকে যুক্ত, ছাড় তোমরা কেউ চাওই না একে অপরকে ছেড়ে এগিয়ে যেতে। এখানে তুমি তোমার পার্টনার চাইছে ফ্লাওয়ারিশ করুক, তোমার পার্টনার কোথাও তুমি ছাড়া ভীষণ একাকিত্ব ফিল করে। এখানে ইউনিকর্ন এটাই বলছে যে তোমাদের সম্পর্কের মধ্যে ভালো কিছু আসবে। এখানে তোমরা অবজার্ভ করো, একে অপরকে অবজারভেশন দরকার, ঠিক আছে, অন্য কেউ না, তোমাদের অবজারভেশন দরকার। এখানে দেখো তোমাদের প্রচুর ভালোবাসা আছে একে অপরের প্রতি। এখানে তুমি তার কোথাও একটা কাউন্টার পার্ট, তুমি তার কোথাও একটা ডিস্ট্যান্ট পার্টনার যে এসেইছো তোমাদের জীবনে এক হওয়ার জন্য। এখানে তোমরা যদি স্ট্রাক পরিস্থিতি ফিল করো সেখান থেকে বেরিয়ে যেতে চাইছো, আর এখানে কেউ নিজেকে প্রোটেক্ট করতে চাইছো, সে তুমিও হতে পারো, তাও হতে পারে, বা তোমরা দুজনে মিলে সম্পর্কটাকে প্রোটেক্ট করতে চাইছো। তো সার্বিকভাবে যদি বলি, দেখো তোমার পার্টনার তার ট্রান্সফরমেশন চায়, তোমার পার্টনার চায় এখানে স্টেবিলিটি, এখানে তোমরা একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। এখানে ইউনিকর্ন মানে কিছু না কিছু ভালো ভাইব্রেশন তোমাদের আসতে চলেছে, ফ্লাওয়ারিশ করুক তোমাদের সম্পর্কটা, তোমরা একে অপরকে অবজার্ভ করো। এখানে তুমি তার জীবন, সেও তাই একইভাবে। আর তোমার সঙ্গে সে কখনো ভাবে সে মুভ অন লেটগুলো সব করতে চায় না। সে যখন একা থাকে ভীষণভাবে তোমার কথা ফিল করে, মিস করে। এরকম নয় যে একা না থাকলে মিস করে না, অ্যাকচুয়ালি সে যখন একা থাকে তার খুব আরো সেটা ডিপ্রেশনে যায় বা বলো বা তোমার সেপারেশনটা তাকে খুব পেনফুল সিচুয়েশন একটা দাঁড় করে দেয়। স্টাক পরিস্থিতি যদি থেকে থাকে, তোমার পার্টনার চাইছে এবার সব নর্মাল হোক, তুমিও চাইছো, আর সেখানে তোমরা প্রোটেকশনও চাইছো যাতে কোনো রকম কোনো নেগেটিভিটি না আসে। তো দেখো, একটা কথা তো বলবো যে আজকে এনার্জিটা ভীষণ ভালো, কালকেও পেয়েছিলাম। আর এই এনার্জি যত ভালো থাকে ততই ভালো, কেননা ততটা তোমরা পজিটিভ থাকতে পারবে। যে শত বাধা বিপদ, আচ্ছা আচ্ছা একটা অ্যালফাবেট রয়ে গেছে না, দেখো ঠিক মনে পড়ে গিয়েছে, সেটা হচ্ছে এম। কারণ এখানে মাদারলি ভাইবস আছে, কারণ এম দিয়ে নাম হতে পারে, আমার নিজের নামই এম দিয়ে, আবার নামের মধ্যখানে বা নামের শেষেও থাকতে পারে। এখানে কারোর মে মাস, মার্চ মাস এরকম জন্ম মাস হতে পারে বা কোনো বিশেষ দিন থাকতে পারে সেখানে। তুমি যথেষ্ট ম্যাচিওর, সেটাও হতে পারে। মুভ অন করার তোমাদের কোনো ইচ্ছে নেই। তোমরা খুব ভালো মোটিভেট করতে পারো এখানে, না তুমি না তোমার পার্টনার। তো প্লিজ সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, যতটা পারবে একে অপরের সঙ্গে কানেক্টেড থাকো। তোমাদের এখানে সম্পর্কটা সত্যি খুব ভালো সম্পর্ক। সেই সম্পর্কটাকে বাঁচাতে গেলে যেমন তোমার পার্টনার ভাবছে যে শত সমস্যার মধ্যে আমি সম্পর্কটাকে কন্টিনিউ করবো, তো সেরকমই চেষ্টা করো যে সমস্যা হলো তোমাদের যেন শুতে না পারে। আর তার সঙ্গে বলবো লাভ ভাইব্রেশন সেন্ড করো, এনার্জি এক্সচেঞ্জ করো, আর নিজেদেরকে যতটা পারবে নিজেদেরকে পজিটিভ রাখো। দেখবে সেখান থেকে কিছু না কিছু দিক তোমরা পেয়ে যাবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, নমস্কার।